চকরিয়াতে আসছি। এখানে আসার পরে আমার ছোট ছোট কিছু ভাইদের সাথে দেখা হলো। কেমন আছো ভাইরা তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো। তোমরা কি?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমাদের বাড়ি কি এখানে?
জি এখানে।
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, এরশাদ। আপনি কি কাজ করেন না পড়াশোনা করেন? কাজ করেন। হ্যাঁ, জব করেন। আপনি কি করেন?
আমি জব করি ছোটখাটো একটা।
আচ্ছা, ছোটখাটো জব করেন। আপনি কি করেন?
সেরকম ব্যবসা করি আর কি।
ব্যবসা করেন। এত ছোট বয়সে আপনারা ব্যবসা শিখে গেছেন। আরে আপনি তো ভাইয়া বড় ব্যবসায়িক, তাই না?
না, আমি এই তো সামান্য ব্যবসায়ী, শরবত বিক্রি করি আমি।
সামান্য ব্যবসায়িক, এই তো আর কি। আচ্ছা ভাইয়া শুনেন, আমরা আসছি আসলে বান্দরবন থেকে। আমাদের এখানে কিছু কাজ ছিল। যখন আসছি তখন এই ভাইদের সাথে পরিচয় হলো। ওনাদেরকে কিছু গরম যেহেতু ভালো করে লেবু শরবত দেন। আপনাকে এই ছোট ভাই এদিকে আসেন, আসেন আপনিও খান, আসেন। আপনার জন্য সহ আমাদের জন্য পরিষ্কার ভাবে একটু বানান। হ্যাঁ, মাছি টাছি একটু দেখবেন।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, আমারগুলো সব বন্ধ, দেখেন বক্স সবগুলো আমাদের পারফেক্ট।
হ্যাঁ, না ওই যে চামিচ টামিচটা একটু ধুয়ে দিবেন, কারণ আমার থেকে।
হ্যাঁ, আমার ফ্রেশ পানি, সবগুলো ফ্রেশ পানি, মিনারেল ওয়াটার।
হ্যাঁ বুঝতে পারছি, আমি ধুয়ে দিচ্ছি।
আমার গ্লাভস আছে, গ্লাভস ইউজ করি আমি।
আচ্ছা তাই না, পরিষ্কার ভাবে টাকা একটু বেশি নিলেও পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যদি বানান আপনার কাস্টমারের অভাব হবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সব আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাস্টমার আছে এখানে, প্রচুর কাস্টমার আছে।
হ্যাঁ, ওই যে পরিচ্ছন্ন থাকলে সবাই আসলে আসবে। হ্যাঁ, এটা আর কি। আচ্ছা, লবণ কোথায় বানায় ভাইয়া?
এগুলা লবণ হলো বদরখালী, সোয়ারপাড়ি, মুশকালি, 40-50 মিনিট লাগবে এখানে
না না, লবণ লবণ কতক্ষণ লাগবে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লবণের চাষ সুপার পারি করানো রামপুর হলে সুপার, মানে এখান থেকে 5-10 মিনিট লাগবে।
সোয়ারপাড়ি।
10 মিনিট লাগবে।
টানা 10 মিনিট লাগবে।
আচ্ছা 10 মিনিট না, নামটা একটু আমাদের মনে রাখতে। এই যে আপনার চামচটা আমি ধুয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, আমি গ্লাসগুলো পরিষ্কার করে দিচ্ছি।
জি, স্যাকারিন ইউজ করেন না, স্যাকারিন ইউজ করবেন না।
হ্যাঁ, আইস হলো অরিজিনাল আইস হলো, এটা অর্ডার দিয়ে আইস।
হ্যাঁ নিশ্চয়ই। দেখেন উনি আসলে নেন, উনি খুব পরিষ্কারভাবে আমাদেরকে বানিয়ে দিচ্ছেন, দেখে অনেক ভালো লাগলো।
হ্যাঁ দেন, আমাকে চামচটা দেন।
মাছি একটু বেশি তো।
নেন,
আপনারা নেন ভাইয়া, নেন। না না খাবো, নেন নেন, আপনারা মেহমান না, নেন।
আপনি খান না?
এই ছোট ভাই আসেন, আসেন ছোট ভাই আসেন, নেন নেন নেন।
তোমার সাথে সাথে দিয়ে দিই, আমি সাথে সাথে দিয়ে দিই। হ্যাঁ,
আপনাদের মেহমানগিরি, আপনাদের চকরে আসছি।
আমাদের থেকে আপনাদেরকে মেহমান করতে হবে।
না না করতে হবে না ভাইয়া।
একটু ড্রাইভার সাহেবকে দিয়ে দেন, ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছে।
ও আপনি দাঁড়ায় আছেন না? আজকে কিন্তু আমি লেবুর শরবত, উনি ওনার হেল্পার আমি, বুঝছেন? উনি কিন্তু আমাকে হেল্পার হিসেবে রাখছে আজকে। আর কাকে দিব? ও তুমি নাও নাও।
আমি আজকে হেল্পার। এখানে কি ট্যাং মিক্স করবেন?
এখানে ট্যান দিই, এটা লেবুর শরবত, লেবুর সাথে তুরকার দানা, তারপরে লেবুর শরবত, তুরকার দানা শরবত, আপনার ম্যাঙ্গো অরেঞ্জের, এগুলো আলাদা আলাদা, প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, দেন। আচ্ছা আচ্ছা, তুলকার দানা। জি। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা।
এটা 10 টাকা, ট্যানের শরবত SMC company, এটা 12 টাকা কিনে 20 টাকা বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ। আচ্ছা, লাভ বেশি থাকে না? না।
না, লাভ ধরেন 5 টাকা, 6-7 টাকা, ট্যানের মধ্যে থাকে 5 টাকা, এটার মধ্যে থাকে 5 টাকা, এরকম।
আচ্ছা, ও, মাছি পড়বে, মাছি পড়বে।
হ্যাঁ, খেয়ে পারেন, এটা পরিষ্কার একদম একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এগুলো কোনো আপনার সাথে সাথে দিয়ে দিই, আমি বানাই সাথে সাথে দিয়ে দিই আপনারা বক্স লাগে।
বুঝতে পারছি। হ্যাঁ, আমারটা একটু ঠান্ডা বেশি করে দিবেন। হ্যাঁ, আইস একটু বেশি দিলে আমার এমনি তো মানে রোদের।
আচ্ছা, খেতে পারবেন এগুলা। আইস লেবু বেশি খেতে পারেন।
না, লেবু বেশি দিয়েন না ভাইয়া।
আচ্ছা দেখেন,
আপনি একটা খান ভাইয়া, আপনি বিক্রি করতেছেন, আপনি নিজেও একটা
আমি খাই, আমি ডেলি 5-10 টাকাই আমি সাথে সাথে।
খান না, এটা খাওয়া ভালো শরীরের জন্য।
হ্যাঁ, এটা পক্ষে ভালো, একদম নিজে হাতে বানাই, পরিষ্কার, সবাইকে খাওয়াই, একদম পরিষ্কার, কোনো কিছু নেই
হ্যাঁ, জি জি, হ্যাঁ বুঝতে পারছি। এই জন্য তো বললাম যে এই যে আপনার ইটে দেখলাম।
আমার তো। হ্যাঁ, আমার কাছে সবগুলো এখানে বক্স, সবগুলোতে প্যাকিং করা, আইস আলাদা আলাদা, ছোট ছোট আইস, বড় না একদম, সবার বরফের পানি না।
এটা এটা কি এখানে?
ওইখানে আমি আইস রাখি, ওইখান থেকে তখন টুকরা টুকরা করে ছোট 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 টুকরা, এই যেমন কি এরকম আইস।
আচ্ছা আচ্ছা, এখানে রাখেন। আচ্ছা আচ্ছা।